দুই হাজার বারো সাল থেকে রফিকুল আমিন স্যার ডেস্টিনি ডিস্ট্রিবিউটর যারা যারা আছে তাদের সহযোগিতায় প্রত্যেকটা সম্পদ উনি আগলে ধরে রেখেছিলেন। দুই হাজার বিশ সালের পরে রফিকুল আমিন স্যারের উপর যে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালানো হয়েছে, বিশেষ করে আপনারা সকলেই অবগত আছেন, এই জেলখানা থেকে উনি প্রত্যেকটা জায়গার সিকিউরিটির বেতন এবং মামলা, বিশেষ করে সাভারের সাসকো প্রপার্টিসের নামে একশো তিরিশটি মামলা ছিল, সিলেটের জায়গার নামে মামলা ছিল, রাজশাহী জায়গার নামে মামলা ছিল, এই এই যে ঢাকার বাইরে যে মামলাগুলো ছিল এবং প্রত্যেকটা এই সম্পদগুলার প্রত্যেকটার এবং টঙ্গী জায়গার নামে মামলা, এরকম অনেক অনেক জায়গা যে বিশ ত্রিশটার উপরে, মানে বিশেষ করে সাসকো প্রপার্টিসের নামে এখানে সাসকো প্রপার্টিস নিয়ে কাজ করে কিন্তু সাদাপুরে যেটা সাভারে, এখানে আমাদের ডিস্ট্রিবিউটর আছে একজন ইকবাল নামে, উনি এটা দেখাশোনা করতেন, উনি মামলার বিষয়গুলো ব্যাপক করতেন। এবং ডেস্টিনি গ্রুপে যিনি আইনজীবী আছেন আব্দুর রহমান সাহেব, অ্যাডভোকেট পরিমল, ওনারা সবাই বলতে পারবেন যে সাভারের মা জায়গাটার নামে কতগুলো মামলা ছিল, প্রত্যেকটা দাগে দাগে কিন্তু মামলাগুলো হয়েছে। তো এই মামলাগুলা কিন্তু রফিকুল আমিন স্যার ভিতরে জেলখানা থাকা অবস্থায় সবগুলা কাজ কিন্তু এই মামলার কাজগুলো উনি করেছেন। ডেস্টিনি গ্রুপে কিন্তু আরো অনেক চেয়ারম্যান, প্রেসিডেন্ট থেকে শুরু করে অনেকেই ছিলেন, কিন্তু এইগুলা কিন্তু কেউ দায়িত্ব নেয় না। বিশেষ করে একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে ধরেন ডেস্টিনি গ্রুপের সকল সম্পদগুলো তো ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সবকিছু কিন্তু বন্ধ দুই হাজার বারো সাল থেকে। এই দুই হাজার বারো সাল থেকে দুই হাজার এখন চব্বিশ সাল পর্যন্ত, বিশেষ করে তেরো সাল থেকে, বারো সাল থেকে তো আর পুরোপুরি কোম্পানির অনেক ইয়া ছিল, টাকা পয়সা আসছে বিভিন্ন সময়, কিন্তু তেরো সালের পর থেকে একটানা এখন পর্যন্ত এই সকল মামলার খরচ কিন্তু একক এককভাবে রফিকুল আমিন স্যার মেনটেন করতেছেন। যেমন একদম সহজ একটা বিষয় বলি, এই যে নিচের কোর্টে যে টি প্লান্টেশনে যে শুনানিটা হয়, প্রতি সপ্তাহে যে খরচটা হয়, এটা কিন্তু এই শুনানি কিন্তু করার সময় যে সমাজ হিসাব আসছেন বা ব্যারিস্টার উজ্জ্বল কুমার ভৌমিক বা অ্যাডভোকেট শাহিনুর ইসলাম, এই যে তিনজন আইনজীবী যে দাঁড়ান, এই মামলার যে আনুষঙ্গিক যা খরচ আছে সকল খরচ কিন্তু এককভাবে রফিকুল আমিন স্যার দেন। ডেস্টিনি থেকে কিন্তু এক টাকাও কিন্তু এখন নাই, কিন্তু স্যার কিন্তু এটা ম্যানেজ করতেছেন, করে পরিচালনা করতেছেন। এখানে কিন্তু চেয়ারম্যান স্যার এক টাকাও দেয় না এই মামলা খরচের জন্য, হারুন স্যারও দেয় না, বা অন্য যারা যারা আছে কেউ দেয় না, কিন্তু এই টোটাল টাকাটাই রফিকুল আমিন স্যার ম্যানেজ করতেছেন।
প্রতিষ্ঠানটা তো ধরেন রফিকুল আমিন স্যারের একার নাকি, প্রতিষ্ঠানটা এই যারা যারা পরিচালক যারা যারা আছেন সকলের, কিন্তু এই প্রতিষ্ঠান থেকে কোনো ইনকাম কি এখন আছে? নাই। কিন্তু এই মামলাটা চলতেছে কিভাবে? কিছু আম্মকের দলে বলে যে ব্যক্তির নামে মামলা হয়েছে, প্রতিষ্ঠানের নামে মামলা হয় নাই। ভাই, ব্যক্তির নামে যদি মামলা হয়ে থাকে তাহলে মাল্টিপারপাসের কার্যক্রম বন্ধ কেন? মাল্টিপারপাসের পুরাপুরি অপারেশন শুরু করছে না কেন? টি প্লান্টেশন নামে যদি ব্যক্তির নামে মামলা হয়ে থাকে তাহলে টি প্লান্টেশনের অপারেশন শুরু হচ্ছে না কেন? কার্য কার্যক্রম চলতেছে না কেন? ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ কেন? মাল্টিপারপাসের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ কেন? টি প্লান্টেশনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ কেন? এটা আসলে কাকে কি বলা হবে, এগুলা জানে সব যাইনি, কিন্তু এভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য উল্টাপাল্টা, মানে ফেসবুকে তো বলা সহজ, মানে ফিল্ডে গিয়ে কাজ করা অনেক কঠিন। তো মানুষ রফিকুল আমিন জেলখানায়, রফিকুল মানুষ রফিকুল আমিনকে টাকা দেয়, আর মানুষ টাকা দেয় বলেই কিন্তু উনি মামলা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে নিয়মিত। আর অনেক বড় বড় নেতারা আছে না, ওনাদেরকে দেয় টাকা, কাউকে দিবে? দিবে না। আপনাকে আর আমাকে টাকা দিবে না মানুষ, মানুষ রফিকুল আমিনকে টাকা দিবে। আল্লাহ পাক ওনাকে এই মেধা, এই গ্রহণযোগ্যতা, এই সব কিছু দিয়েছেন, ঠিক আছে।